আসসালামু আলাইকুম। শখের বসে ছাগল পালন করা আর বাণিজ্যিক আকারে ছাগল পালন করা অনেক বেশি তফাৎ। ছাগল পালনে লস হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে ব্রিড সিলেক্ট না করা কিংবা ব্রিড সিলেক্ট করতে ভুল করা। আপনি যদি বাহিরের রাষ্ট্রের খামারগুলো দেখেন, তারা নির্দিষ্ট একটা ব্রিড সিলেক্ট করে ওইটার উপর তারা কাজ করতেছে। কিন্তু আমরা যারা বাংলাদেশের মধ্যে কাজ করতেছি, বেশিরভাগই খামারে হচ্ছে যে আপনার ভ্যারাইটিস। এই যেমন ধরুন আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছি, আমার খামারের মধ্যে ব্ল্যাক বেঙ্গলের পাশাপাশি হচ্ছে আপনার ক্রস ব্রিডের বাচ্চা আছে। এখন ক্রস ব্রিডের বাচ্চাগুলো কোথায় থেকে কোন ব্রিডার দিয়ে ক্রস হয়েছে এটা আমি শিওর জানি না। কিছু কিছু হচ্ছে আপনার হরিয়ানা দিয়ে ক্রস হয়েছে, আর কিছু হচ্ছে আপনার বিটল, আর কিছু হচ্ছে যে আপনার ওই শিরোহী, বিভিন্ন ব্রিডার দিয়ে ক্রস হয়েছে। বিভিন্ন ব্রিডের ছাগলকে বিভিন্ন ধরনের খাবার দাবার দিতে হয়। বাহিরের রাষ্ট্রের মধ্যে বিশেষ করে হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার মধ্যে এমন এমন কিছু খামার আছে যেগুলো ব্রিড তো একই ব্রিড নিয়ে কাজ করে, পাশাপাশি সবগুলো ছাগল দেখতে একই রকম। একটা খামারের মধ্যে তাদের ছাগল থাকে হচ্ছে আপনার পাঁচশো ছয়শো এরকম। যেহেতু ছাগলগুলো সবই একই ব্রিডের, তারা খুব সুন্দরভাবে এটাকে পরিচালনাও করতে পারতেছে। এবার আসেন যে বিভিন্ন ব্রিড নিয়ে কাজ করলে সমস্যা কি কি হতে পারে। ছাগলের খামার বলতে বিশেষ করে আমরা যেটা বুঝি, বাজার থেকে ছাগল কিনে আনবো কিংবা নির্দিষ্ট একটা খামার থেকে ছাগল কিনে আনবো, ওইখান থেকে ছাগলগুলো বাচ্চা দেবে, এগুলোকে আমরা বিক্রি করবো কিংবা বড় করে বিক্রি করবো। আচ্ছা, মনে করেন যে আপনি দশটা ছাগল কিনছেন, দশটা হচ্ছে আপনার দশ ব্রিডের ছাগল, কিংবা বোঝানোর সুবিধার্থে দশটা হচ্ছে আপনার দশ জাতের ছাগল। বিভিন্ন জাতের ছাগলগুলোর মধ্যে জিনগত কিছু অভ্যাস থাকে। ছাগলের মধ্যে এমন এমন কিছু ব্রিড আছে আপনার, তাদেরকে তাদের মতো করে খাবার দিতে হবে। যেমন মনে করেন আমি একবার আমার কথা বলি, আমি ব্ল্যাক বেঙ্গলের পাশাপাশি হচ্ছে আপনার ক্রস ব্রিড নিয়ে কাজ করতেছি, কিংবা আমার ছাগলে কিছু ক্রস ব্রিডের বাচ্চা আছে। এখন মনে করেন আমি ব্ল্যাক বেঙ্গলকে নাইনটি পার্সেন্ট ঘাস দিচ্ছি, পাশাপাশি হচ্ছে টেন পার্সেন্ট করে দানাদার দিচ্ছি। ব্ল্যাক বেঙ্গল ছাগলের নিয়মে যদি আমি ক্রসব্রিডকে খাবার দিই, তাহলে আমার ছাগলগুলো অনেক বেশি শুকিয়ে যাবে ক্রসব্রিডের ছাগলগুলো। কারণ হচ্ছে যে উন্নত মানের ছাগলগুলো বেশিরভাগই হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট দানাদার দিতে হবে, আর হচ্ছে আপনার ওই ফোরটি পার্সেন্ট সবুজ ঘাস কিংবা লতা পাতা। মনে করেন আমার খামারের মধ্যে হচ্ছে যে আপনার পনেরোটা ব্ল্যাক বেঙ্গল আছে আর দশটা হচ্ছে আপনার ক্রসব্রিডের ছাগল আছে। আমি যদি ব্ল্যাক বেঙ্গলের সিস্টেমে এদেরকে খাবার দিই, ব্ল্যাক বেঙ্গলগুলো সুস্থ সবল থাকবে, কিন্তু ক্রসব্রিডগুলো অসুস্থ হয়ে যাবে কিংবা অনেক বেশি শুকিয়ে যাবে। এবার যদি আমি ক্রসব্রিডের নিয়মে সব ছাগলকে খাবার দিই, যেখানে আমার পনেরোটা ছাগল হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল যে পরিমাণ খাবার খাবে ওই কস্টিংটা আমি উড়াতে পারবো না, ওখান থেকে আমার লসের শিকার হতে হবে। এটা শুধুমাত্র দানাদারের ক্ষেত্রে নয়, আবার হচ্ছে যে আপনার ওই ঘাসের ক্ষেত্রেও অনেকটা সমস্যা দেখা দেয়। আপনি যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে কোনো একটা জায়গার মধ্যে রেখে দেন খুব একটা সমস্যা হবে না। আমি যেহেতু ছাগল পালন করতেছি আমি সেটা বুঝি আর কি। আপনি যদি ক্রসব্রিড কিংবা উন্নত মানের ছাগলগুলোকে যদি নর্মাল জায়গার মধ্যে রাখেন, তাদের একটু যদি ঠান্ডা লাগে, ঠান্ডি লেগে মানে কাশি অনেক বেশি অসুস্থ হয়ে যাবে, গায়ে জ্বর, পিপিআর হওয়ার চান্স অনেক বেশি।
ক্রসবিট কিংবা উন্নত মানের ছাগলগুলো বেশিরভাগই হচ্ছে আপনার আবদ্ধ স্থানে পালন করে মানুষ। আপনি যদি তাদেরকে ছেড়ে দেন, এরা খুব একটা দৌড়াতে পারে না, ব্ল্যাক বেঙ্গলের মতো কুকুরে আক্রমণ করতে পারে। আর তারা ব্ল্যাক বেঙ্গলের মতো মানে বিল থেকে কিংবা বা আপনার যে কোনো স্থান থেকে, চারণভূমি থেকে আপনার ওই ফ্যাট ভর্তি খাবার খেয়ে ওখান থেকে আসবে না। আপনাকে আবার এক্সট্রা করে খাবার দিতে হবে আপনার বাড়ির মধ্যে। জায়গার উপর নির্ভর করে আপনার ব্রিড সিলেক্ট করে একটা ব্রিডের উপর কাজ করেন, ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি এখানে সফল হতে পারবেন। বাণিজ্যিকভাবে ছাগল পালন করতে হলে আপনাকে অনেক বেশি মানে ছোটোখাটো বিষয় মাথায় রাখতে হবে। আর যদি মনে করেন আপনি শখের বসে একটা দুই ছাগল পালন করতেছেন, তাহলে সেটা আলাদা বিষয়। আমি যেহেতু এখনও বাণিজ্যিক আকারে খামারটা শুরু করি না, আমি বিভিন্ন ব্রিড নিয়ে কাজ করতেছি, যার কারণে আমার খামারের মধ্যে বিভিন্ন ব্রিডের ছাগল আছে। আমি হয়তো বা উন্নত মানের ছাগলও তোলার চেষ্টা করবো, কিন্তু অনেক পরে। আমি ব্ল্যাক বেঙ্গল আর পাশাপাশি হচ্ছে আপনার ক্রসবিট নিয়ে কাজ করার আমার বেশি অনেক ইচ্ছা আর কি। সো আমি দেখতেছি ব্ল্যাক বেঙ্গল কিংবা উন্নত মানের ছাগল কিংবা আপনার ওই ক্রসবিটের ছাগলকে কী পরিমাণ দানা দিতে হয়, আপনার কী পরিমাণ ঘাস দিতে হয়, এটা আমি নিজে দেখতেছি। এবং কী পরিমাণ দানা দিলে তাদের শরীরের গঠন কীরকম হয়, তারা মানে তাড়াতাড়ি বৃদ্ধি হলে কোন খাবার খাওয়ালে মানে তাড়াতাড়ি বৃদ্ধি হয়, এরকম একটা আমি তাদেরকে পরীক্ষামূলকভাবে ছাগলগুলো পালন করতেছি। ইনশাআল্লাহ যদি আমি সাকসেস হই, আমি বাণিজ্যিক আকারে এটাকে নিব। বিশেষ করে দু তিনটা জাত নিয়ে কাজ করলে অনেক বেশি আপনাকে সমস্যা ফেস করতে হবে। আমি যেটা ফেস করতেছি সেটা হচ্ছে ছাগল অনেক বেশি মারামারি করে। ছাগলের এক এক ব্রিড হচ্ছে আপনার এক এক ধরনের চলাফেরা, একটা আরেকটার সাথে মারামারি করে। অনেক প্রেগনেন্ট ছাগল আছে আমার এখানে, যেখানে হচ্ছে যে অনেক ছাগলে মারামারি করে ও পেট পেটের মধ্যে আঘাত করে আর কি। এরকম যদি দীর্ঘদিন পেটের মধ্যে আঘাত করতে থাকে তাহলে বাচ্চা হয়ে যাবে, মানে অকালে বাচ্চা হয়ে যাবে, গর্ভপাত হয়ে যাবে আর কি। আপনারা ছাগল নিয়ে কাজ করার আগে এ সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনার হুট করে আপনার বিশ পঞ্চাশটা ছাগল নিয়ে ভিডিও দেখে খামার শুরু করবেন না। আমি যেহেতু তিনটা নিয়ে শুরু করছি, আমার একটা এখন মোটামুটি আইডিয়া হচ্ছে ছাগল কীরকম খায়, কোন ধরনের রোগ হয়। আপনারাও অল্প পরিসরে ছাগল শুরু করতে পারেন, আর যদি আপনার অভিজ্ঞতা হয় তাহলে আপনারা বড় আকারে এটাকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।